আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সম্মানিত দেশ ও প্রবাসের ভাই এবং বন্ধুরা, আজকে আমরা যে ট্রাভেল এজেন্সির উদ্বোধনী করা হয়েছে, এই ট্রাভেল এজেন্সি তো আপনারা নিশ্চয়ই দেখছেন, বরাক উপত্যকার দুইজন উজ্জ্বল নক্ষত্রে আমরা ইনভাইট করছিলাম। আর যেহেতু তান তাইনও আমরা এই ডাকে সাড়া দিয়া আইয়া পৌঁছছেন, আলহামদুলিল্লাহ। তো আপনাইন্তরে জাস্ট ওটাও কইতে চাই, আর আলমাদিনা ট্যুরিজমে যদি আপনারা পবিত্র উমরা এবং হজ করতে চাইন, আলহামদুলিল্লাহ আমরা দুইটা সার্ভিস দিমু। আপনাইন্তর কাছে ওটাও করজোড়ে অনুরোধ করি, আর এই লিফলেটর মাঝে যা যা আমরা প্রকাশ করছি, আমরা সম্পূর্ণ সার্ভিস দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনাইন্তর লাগিয়া স্পেশাল বেনিফিটস হিসাবে রাখছি, সেটা হইল গিয়া আমি আপনাইন্তরে এই মুহূর্তে পড়িয়া শোনাই। আর
সৌদি সিম পাঁচ জিবি ডাটা, জমজমের পানি পাঁচ লিটার, খেজুর তিন কেজি, প্লাস্টিকের ট্রলি ব্যাগ ও হাতের ব্যাগ, পুরুষদের জন্য ইহরাম দুই সেট, মহিলাদের জন্য হিজাব দুই সেট, জায়নামাজ, তাসবি, পরিচয়পত্র এবং এয়ার টিকিট প্লাস ভিসা ও ইন্স্যুরেন্স, তিন বেলা উন্নতমানের বুফে খাবার, তিন ও চার স্টার হোটেল, প্রতি গ্রুপে একজন অভিজ্ঞ আলিম গাইড হিসাবে সঙ্গে থাকিবেন, মক্কা ও মদিনার জিয়ারত এবং স্থানীয় পরিবহন, প্রতি মাসে সতেরো দিনের গ্রুপ, তায়েফ জিয়ারত ও বদর জিয়ারত।
আমার দ্বারা আপনারা দেখতে পাটরা বরাক উপত্যকার সুপরিচিত মুখ হজরত মৌলানা বড় ভাই জাবির হোসেন সাহেব বোয়াত আছেন। তাই নিকেন আওয়ার পরে দেখিয়াও আমরা বহুত খুশি হয়েছেন, আর তাই নিকেন আওয়ার আওয়ার পরে আমরাও বহুত খুশি হয়েছি। তো আলহামদুলিল্লাহ তাইনও যাওয়ার লাগিয়ে একটা আমরা পরামর্শ করছেন, ইনশাল্লাহ তান সহযোগে আমরাও যাইতাম, আল্লাহ তানেও নেওয়াইতা, আমরাও নেওয়াইতা। আর আপনারা বেশ বেশ করিয়া এই ভিডিওটা শেয়ার করবা, আর আপনার তোর পরিবার পরিজনের মাঝে যারা যারা এই উমরাত যাওয়ার লাগিয়া পরামর্শ খটরা বা যাইতা চিন্তা ধারণা খটরা, তান তান কাছে আপনারা ভিডিওটা পৌঁছে দিবা। আসসালামু আলাইকুম।